বাস হ্যাঁ এবার।
কয়টা একটু গুণান তো দাঁড়ান।
আমি করছি,
সুন্দর করে একটা ছবি তুলে দেন, ফেসবুকে ভাইরাল হয়ে যায়। হ্যাঁ, আমরাই সব বডিগার্ড, ড্রাইভার সব করে নিয়ে যাব স্যার। আস্তে আস্তে যান, এটা আবার ভালো কি জানে।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাদের। আপনারা জানেন তেরো তারিখ ঘিরে ভাঙ্গা উপজেলার বেশ কয়েকটি জায়গায় সড়ক অবরোধের ঘটনা ঘটেছিল। তো শান্তিপূর্ণভাবে সেই সড়ক অবরোধ প্রত্যাহার তারা করে নিয়েছে, যান চলাচল স্বাভাবিক আছে। আর বারোটা দুপুর বারোটা চল্লিশ ঘটিকার সময় মনসুরাবাদ স্ট্যান্ডের গ্রামের পার্শ্ববর্তী রাস্তা, সেই হোগলা কান্দি যাওয়ার যে রাস্তা, সেখানে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে রাস্তার উপরে একটি লাগেজ আছে, লাগেজটা পড়ে আছে। এসে আমরা খুলে দেখলাম যে এখানে বত্রিশ বোতল পেট্রোল বোমা সদৃশ্য বস্তু আছে। কে বা কারা ফেলে রেখে গেছে এটা আমরা অনুসন্ধান করতেছি। পরবর্তী এই বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আপনাদের অবস্থান কেমন? মানে আপনারা কি কি মানে কি অবস্থায় আছেন সকাল থেকে এ পর্যন্ত?
আমরা সকাল থেকে মুভমেন্টের উপরে আছি। আপনারা দেখতে পারতেছেন যে কোথাও কোনো বিশৃঙ্খলা যেন না হয় সেদিকে আমরা আমাদের থানা পুলিশ, জেলা পুলিশ, পাশাপাশি আমাদের গোয়েন্দা সংস্থা সবাই আমরা কাজ করতেছি। ধন্যবাদ আপনাদের।